আসসালামু আলাইকুম। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ব্যবস্থাপক অস্থায়ী, এখানে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে চারটি। এখানে আবেদন করার জন্য অর্থনীতি অথবা বাণিজ্য পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয় কিন্তু দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন আপনারা প্রকৌশলী বেতন স্কেল, এখান প্রকৌশলী স্থায়ী, তো এখানে বাইশ হাজার টাকা থেকে ছাপ্পান্ন তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য বিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রকৌশলী স্থায়ী, এখানে পদ আছে একটি, মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এ বিসিএস ডিগ্রি অথবা প্রথম শ্রেণী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফিশ প্রসেসিং, এখানে পদ আছে একটি, রসায়ন প্রাণ প্রাণ রসায়ন মৎস্য রসায়ন মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি ধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফিশ কালচারিস্ট, এখানে পদ আছে একটি, এখানে আবেদন করার জন্য মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রশাসনিক অফিসার, এখানে পদ আছে একটি, স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী মার্কেটিং অফিসার, এখানেও দুইটি পদ আছে, স্নাতক ডিগ্রি হলে ধারী হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা অফিসার, এখানে একটি পদ আছে, বাংলাদেশ সেনা বা নৌবাহিনী বিমান বাহিনী থেকে নায়ক সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার পর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক স্থায়ী, এখানে বারো হাজার টাকা থেকে পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি, আর এখানে আবেদন করার জন্য কিন্তু বাণিজ্য বাণিজ্যে স্নাতক ডিগ্রি ধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অডিটর, এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে বাণিজ্যে স্নাতক ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ফোরম্যান, এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে তিনটি। এখানে আবেদন করার জন্য ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক অথবা সংশ্লিষ্ট কাজে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন চতুর্থ প্রকৌশলী, এখানে পদ আছে একটি, মেশিন মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট বা অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান অফিস সহকারী, এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে চারটি, এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদ আছে তিনটি, এখানে আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন মার্কেটিং সহকারী, মার্কেটিং সহকারী, এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি তাহলে হলেই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে তিনটি। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রতি সহ প্রতি মিনিটে ষাট লিপিতে বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দের গতি এবং মুদ্রাক্ষরে নির্কলে লিখনে বাংলায় তিরিশ ও ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে দুইটি। আর এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে সাত লিপি লিখনে বাংলায় আশি ও ইংরেজিতে একশো গতি এবং মুদ্রাক্ষরে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা পরিদর্শক, এখানে পদ আছে দুইটি। সেনা বা নৌ বিমান বাহিনীর হাবিলদার বা সমানের প্রাক্তন সদস্য কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী হিসাবরক্ষক, এখানে পদ আছে তিনটি, বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশিয়ার, এখানে লোক নিয়োগ দেওয়া হবে পাঁচজন। তো এখানে আবেদন করার জন্য বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে পদ আছে একটি, প্লাম্বিং ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সিনিয়র অপারেটর, এখানে পদ আছে পাঁচটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন এ ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেকানিক, এখানে পদ আছে একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মেকানিক্যাল অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নার্সারি, এখানে পদ আছে তিনটি। এখানে আবেদন করার জন্য প্রাণীবিদ্যা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদ আছে সাত সাতটি। এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাস ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী, এখানে পদ আছে বিশটি। আর এখানে আবেদন করার জন্য কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, যাদের বয়স এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক থেকে পাঁচ নম্বর কর্মীকের পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক সার্ভিস সহ তেইশ টাকা, দুশো তেইশ টাকা কিন্তু আপনাকে দিতে হবে। এবং ছয় থেকে বারো নম্বর কর্মীকের জন্য একশো পঞ্চাশ টাকা সহ আপনাকে টেলিটক সার্ভিস আঠারো টাকা এবং একশো আটষট্টি টাকা কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। এরপরে তেরো থেকে ছাব্বিশ নম্বর কর্মীকের ফি বাবদ আপনাকে একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ আপনাকে কিন্তু একশো বারো টাকা দিতে হবে। এবং সাতাশ নম্বর কর্মী পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যেও কিন্তু আপনাকে ছাপ্পান্ন টাকা তাদের দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে।
তো আবেদন করার জন্য আপনারা এখানে তাদের লিঙ্ক দেখতে পাচ্ছেন। আবেদন করার জন্য B F D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন শুরু শুরু করতে হবে এবং আবেদন শুরু চোদ্দো আট দু হাজার পঁচিশ অর্থাৎ চোদ্দো আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তেরো নয় দু হাজার পঁচিশ অর্থাৎ তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় কিন্তু আবেদন শেষ। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা এখানে যোগ্য প্রার্থী আছেন তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন।